হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার দর্শক বন্ধুরা, আজ 10ই মে 27শে বৈশাখ 1431 শুক্রবার পালিত হচ্ছে শুভ অক্ষয় তৃতীয়া এবং চন্দনযাত্রা মহোৎসব। বাংলা ক্যালেন্ডার অনুসারে বাংলা বছরের প্রথম মাস বৈশাখের শুক্লপক্ষের তৃতীয়া তিথিতে অক্ষয় তৃতীয়ার শুভতিথি পালন করা হয়। অক্ষয় তৃতীয়ায় সারা দিন ধরে শুভ মুহূর্ত বজায় থাকে। এদিন নতুন কোনো কাজ শুরু করলে সেই কাজে সাফল্য মেলে। তাই ক্যালেন্ডার বা পঞ্জিকা দেখে শুভ মুহূর্ত জানার দরকার পড়ে না। তাই অক্ষয় তৃতীয়ার মতো শুভ ও পবিত্র দিনের জন্য সারা বছর অপেক্ষা করে থাকেন। অক্ষয় তৃতীয়া উপলক্ষে বাঙালির ঘরে ঘরে দেবী লক্ষ্মীর আরাধনা করার চল রয়েছে। লক্ষ্মীর অপার আশীর্বাদ পাওয়ার জন্য অনেক রীতি রয়েছে, তাতে সম্পদ ও সমৃদ্ধির আশীর্বাদ বর্ষিত হতে পারে। অক্ষয় তৃতীয়া এর মধ্যে অক্ষয় শব্দের অর্থ হল যার ক্ষয় নেই। বলা হয় এই দিন আপনি যা দান করবেন তার অক্ষয় ফল প্রাপ্ত হয়। যে সকল পুণ্য কর্ম করবেন তা অক্ষয় হয়ে থাকবে। অক্ষয় তৃতীয়া হল চান্দ্র বৈশাখ মাসের তৃতীয়া তিথি। এই বিশেষ তিথিতে অর্জিত পুণ্য বা সুকৃতি যেমন ক্ষয় নেই, তেমনি পাপেরও কোনো ক্ষয় নেই। তাই এদিন খুব সতর্কতা সহকারে দিন অতিবাহিত করা জরুরি, যেন কোনো প্রকার মন্দ কর্ম না হয়, কারো মনে কোনো কষ্ট যেন না হয়। তাই এদিন বেশি করে হরিনাম জপ, কীর্তন, ভগবত ও ভক্ত সেবা করে দিন অতিবাহিত করা হয়। আমিষ আর করা হয় না। মন্দিরে ভোগ, চন্দন, ফুল, ফল, অর্থ ইত্যাদি দান করা হয়। বৈদিক বিশ্বাস অনুসারে এই পবিত্র তিথিতে কোনো শুভ কার্য সম্পন্ন হলে তা অনন্তকাল অক্ষয় হয়ে থাকে। যদি ভালো কাজ করা হয় তার জন্যে আমাদের লাভ হয় অক্ষয় পুণ্য, আর যদি খারাপ কাজ করা হয় তবে লাভ হয় অক্ষয় পাপ। আর এদিন পূজা, জপ, ধ্যান, দান, অপরের মনে আনন্দ দেওয়ার মতো কাজ করা উচিত। যেহেতু এই তৃতীয়ার সব কাজ অক্ষয় থাকে, তাই প্রতিটি পদক্ষেপ ফেলতে হয় সতর্কভাবে। এদিনটা ভালোভাবে কাটানোর অর্থ সাধন জগতের অনেকটা পথ একদিনে চলে ফেলা। বন্ধুরা, এই অক্ষয় তৃতীয়া থেকেই চন্দনযাত্রা উৎসব শুরু হয়। 3 সপ্তাহ অর্থাৎ 21 দিন ধরে চলে ভগবানের চন্দন শোভাযাত্রা মহোৎসব। গ্রীষ্মের সূর্যের প্রখর তেজে ভগবানের শ্রীঅঙ্গে সুগন্ধি চন্দন, কর্পূর এবং অগুর মিশিয়ে লেপন করা হয়।
এতে পরমেশ্বর ভগবান খুবই শীতলতা ও প্রশান্তি অনুভব করেন বলেই কথিত আছে। বন্ধুরা, তাই আজকের ভিডিওতে শ্রবণ করব শুভ অক্ষয় তৃতীয়ার মাহাত্ম্য কথা, যা শ্রবণ করলে পাবেন অক্ষয় ফল, এবং চন্দনযাত্রা মাহাত্ম্য ও কেন চন্দন লেপন করা হয়। আপনার প্রত্যেকের সঙ্গে থাকুন এবং শ্রবণ করুন আজকের ভিডিওটি। প্রথমে জেনে নেব আজকের অক্ষয় তৃতীয়ার মাহাত্ম্য। হিন্দুদের ধর্মীয় উৎসব অক্ষয় তৃতীয়া চান্দ্র বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথিতে এই উৎসব পালন করা হয়। শুধু হিন্দু নয়, জৈন সম্প্রদায়ও এই দিনটি পালন করে থাকেন। হিন্দু ধর্মমতে অক্ষয় তৃতীয়া হল একটি বিশেষ তাৎপর্যবাহী দিন। বলা বাহুল্য, অবশ্যই হিন্দু পরিবারের সদস্যরা সোনারূপো কিনে থাকেন। ব্যবসায়ীরা এদিনে সিদ্ধিদাতা গণেশ এবং ধনসম্পত্তি দেবী লক্ষ্মীকে আরাধনা করে থাকেন। পুরাণ থেকেই অক্ষয় তৃতীয়ার প্রচলন রয়েছে। এমনকি পুরাণে বিশেষ বিশেষ ঘটনাও ঘটেছে এই দিনটিকে কেন্দ্র করে। প্রথমত, অক্ষয় পাত্র নির্মাণ। মহাভারতে পাণ্ডবরা অজ্ঞাতবাসে থাকাকালীন দুর্যোধনের বধ অভিসন্ধির শিকার হন। দুর্যোধন এবং শকুনি মামার মিলিত কূটনীতি প্রয়োগে দুর্বাসা মুনি তার শিষ্যগণকে নিয়ে পাণ্ডবদের আস্তানায় রওনা দেন। দুর্বাসা মুনি ক্রুদ্ধরূপ জগৎ বিখ্যাত। কৌরবরা জানতেন অজ্ঞাতবাসে থাকাকালীন পাণ্ডবরা নিঃস্ব হয়ে গেছেন, খাদ্য ও বাসস্থানে পর্যাপ্ত উপকরণ তাদের কাছে উপস্থিত নেই। তাই দুর্বাসা মুনিকে পাণ্ডবদের ভবনে যাত্রা করার পরামর্শ দেন। এদিকে দুর্বাসা মুনি তার শিষ্যগণকে নিয়ে পাণ্ডবদের গৃহে উপনীত হলেন। পাণ্ডবজায়া দ্রৌপদী পড়েন মহাসংকটে, তার ভাণ্ডার হয়ে গেছে খাদ্য শূন্য। এমতো অবস্থায় ভগবান শ্রীকৃষ্ণ আবির্ভূত হন। তিনি দ্রৌপদীকে নির্দেশ দেন ফাঁকা পাত্রের যে এক টুকরো চাল পড়ে আছে তা দুর্বাসা মুনিদের দান করার জন্য। দ্রৌপদী তার পরম সখার নির্দেশ মতো সেই কাজ করতে গিয়ে দেখেন পাত্রটি পরিপূর্ণ হয়ে উঠেছে। এর ফলে শিষ্য সহ স্বয়ং দুর্বাসা মুনি পাণ্ডবদের আতিথেয়তায় সর্বতই তৃপ্ত হন এবং পাণ্ডবদেরও দুর্বাসা মুনির তোপের হাত থেকে রেহাই পান। কৃষ্ণ জানান, এই পাত্রটি স্বয়ং সূর্যদেবের অক্ষয় পাত্র, যা কোনোদিন আর অপূর্ণ থাকবে না। কুবেরের যশপ্রাপ্তি। দীর্ঘ তপস্যার পর মহাদেব তুষ্ট হয়ে কুবেরকে অতুল ঐশ্বর্য প্রদান করেন। এদিনে কুবেরের লক্ষ্মী প্রাপ্তি হয়েছিল, তাই জন্য অক্ষয় তৃতীয়াকে কেন্দ্র করে বৈভব লক্ষ্মীর পূজা করা হয়।
মহাভারত লিখন। জানেন কি, কথিত আছে অক্ষয় তৃতীয়ার এই বিশেষ দিনই ছিল মহাভারত রচনার সূচনা। এই দিনেই মহাকবি বেদব্যাসের পরিচালনায় গজেশ্বর গণেশ মহাভারত রচনা করেন। অক্ষয় তৃতীয়ার দিনেই সত্যযুগ শেষ হয়ে ত্রেতা যুগের আবির্ভাব ঘটে। গঙ্গার মর্তে আগমন। রাজা ভগীরথ গঙ্গা দেবীকে অক্ষয় তৃতীয়ার দিনে মর্তে অবতরণ করান। দেবী অন্নপূর্ণার আবির্ভাব। জগৎকে খাদ্য সংকট থেকে মুক্ত করতে এবং খাদ্য ভাণ্ডারকে অক্ষত রাখতে দেবী অন্নপূর্ণার আবির্ভাব ঘটে এই অক্ষয় তৃতীয়ার দিনেই। অক্ষয় তৃতীয়ার দিনেই পুরীধাম জগন্নাথ দেবের রথযাত্রা উপলক্ষে রথ তৈরির আয়োজন শুরু হয়। এই অক্ষয় তৃতীয়ায় পুরীধামে জগন্নাথ দেবের 21 দিন ব্যাপী চন্দনযাত্রা শুরু। জগন্নাথ দেবের রথ নির্মাণের শুরু হয় এদিন, শেষ হয় আষাঢ়ের শুক্লা দ্বিতীয়ার আগে, অর্থাৎ রথযাত্রার একদিন আগে। তার আগে যথাবিহিত পুজো। শ্রীমন্দির থেকে জগন্নাথ, বলভদ্র এবং সুভদ্রার তিনটি আজ্ঞামাল্য বহন করে আনেন তিনজন পাণ্ডা। রথ নির্মাণ শুরু হোক, জগন্নাথ দেবের এই নির্দেশ আজ্ঞামালার মাধ্যমে পৌঁছে যায় পুজোস্থলে। জগন্নাথ দেবের চন্দনযাত্রা এসে থামে যেখানে রথ নির্মাণের কাজ শুরু হয় সেই জায়গায়। এরপর রথ নির্মাণের প্রথম ধাপ শুরু হয়। জগন্নাথদেবের আচার আচরণ একজন সাধারণ মানুষের মতোই কল্পনা করা হয়। গরমের সময় পুকুর অথবা নদীর ঠান্ডা হওয়ায় আমাদের যেমন আরাম বোধ হয়, তেমনি জগন্নাথ মহাপ্রভু নরেন্দ্র সরোবরে হাওয়া খেতে যান। এই সরোবরে তার চন্দনযাত্রা উৎসব খুব ধুমধাম করে পালন করা হয়। চারধামের দ্বার উন্মোচন। কেদার, বদ্রী, গঙ্গোত্রী, যমুনোত্রীর মন্দির যে 6 মাস বন্ধ থাকে, তার দ্বার অক্ষয় তৃতীয়া দিন উন্মোচন করা হয়। দেখা যায় 6 মাস আগে জ্বালিয়ে রাখা অক্ষয়দ্বীপ এই দিনে অক্ষত অবস্থায় প্রজ্বলমান থাকে। সুদামার দুঃখ মোচন। কৃষ্ণসখা নিঃস্ব সুদামা তার অতি স্বল্প সম্বল খাদ্যের সামগ্রী চাল ভাজা তার প্রিয় সখা কৃষ্ণকে ভালোবাসার পরিচয় হিসেবে দান করেন। শ্রীকৃষ্ণ সুদামার এই সখা প্রেমে মুগ্ধ হয়ে সুদামার দুঃখ মোচন করে, তাকে সামর্থ্যবান বানিয়ে তোলেন। দ্রৌপদীর বস্ত্রহরণ। আর সেই দিন, যে দিনটিকে কেন্দ্র করে আস্ত মহাকাব্যটি রূপায়িত হয়, অক্ষয় তৃতীয়ার দিন। অক্ষয় তৃতীয়ার দিনেই দুঃশাসন দ্রৌপদীর বস্ত্র হরণ করেন এবং শ্রীকৃষ্ণ তার সখী কৃষ্ণা অর্থাৎ দ্রৌপদীর সম্মান রক্ষার্থে অবতীর্ণ হন। বন্ধুরা, এই অক্ষয় তৃতীয়াকে আবার দেশের অনেক প্রান্তে পরশুরাম জয়ন্তী বলা হয়। এই দিনে জন্মেছিলেন বিষ্ণুর ষষ্ঠ অবতার পরশুরাম। ঋষি যমদগ্নি মাতা রেণুকার পুত্র পরশুরাম জাতিতে ব্রাহ্মণ হলেও আচার আচরণে ছিলেন ক্ষত্রিয়। পিতৃহত্যার প্রতিশোধ নিতে তিনি পৃথিবীকে 21 বার ক্ষত্রিশূন্য করেছিলেন। বোঝাই গেল আজকের দিনটি কতটা গুরুত্বপূর্ণ।
তাই অক্ষয় তৃতীয়ার বিশেষ দিনটি উপলক্ষে ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীর সম্মিলিত আশীর্বাদ পড়ুক আপনার জীবনে। সবশেষে জানব চন্দনযাত্রার মাহাত্ম্য ও কেন চন্দন লেপন করা হয় ভগবানের শ্রী অঙ্গে। ভগবান শ্রীকৃষ্ণ করুণা সিন্ধু, অধমজনার বন্ধু। তিনি পতিত জীবদের তার অহেতুকী করুণা বিতরণ করতে চান। ভগবানের কৃপা প্রাপ্ত হলে জীবের দুঃখের পরিসমাপ্তি হবে। সেই দুঃখ বিনাশের উৎসব হচ্ছে চন্দনযাত্রা মহোৎসব। উৎকল খণ্ডে বর্ণিত আছে, শ্রী জগন্নাথদেব মহারাজ ইন্দ্রদ্যুম্নকে এইরূপ বলেছেন, বৈশাখ মাসের শুক্লপক্ষে অক্ষয় তৃতীয়া নাম্নী তিথিতে সুগন্ধি চন্দন দ্বারা আমার অঙ্গ লেপন করবে। অনুলেপন মুখ্যন্ত চন্দনম পরিকীর্তিতম। অনুলেপন দ্রব্যসমূহের মধ্যে চন্দনই শ্রেষ্ঠ বলে পুরুষোত্তম জগন্নাথ তৎসেবকরাজ শ্রী ইন্দ্রদ্যুম্নকে বৈশাখ মাসের শুক্লপক্ষে তৃতীয়া নাম্নী তিথিতে নিজ শ্রী অঙ্গে সুগন্ধি চন্দন লেপনের আজ্ঞা প্রদান করলেন। সেই অনুসারে অক্ষয় তৃতীয়া হতে আরম্ভ করে জ্যৈষ্ঠ মাসের শুক্লা অষ্টমী তিথি পর্যন্ত এই দীর্ঘ 21 দিন ধরে প্রতিদিন শ্রী জগন্নাথ বিগ্রহের শ্রী অঙ্গে চন্দন লেপন করা হয় এবং প্রতিদিন নানান সুশীতল ভোগ নিবেদন করা হয়। এই সময় পুরীধামের শ্রী জগন্নাথ দেবের বিজয় বিগ্রহগণ নিয়ে শ্রী নরেন্দ্র সরোবরে নিয়মিত কালবিধি প্রত্যহ নৌবিহার অনুষ্ঠিত হয়ে থাকে। তখন বিগ্রহগণের গরম পোশাক তথা হালকা এবং পুষ্পমাল্যাদির আধিক্য বৃদ্ধি হয়। দিবাভাগে শ্রী বিগ্রহগণের শ্রী অঙ্গে যে চন্দন লেপন করা হয়, ইহাকে চন্দন বেশ বলা হয়। শ্রী চৈতন্য চরিতামৃতে উল্লেখ রয়েছে, একসময় শ্রীধাম বৃন্দাবনে পরম বৈষ্ণব শ্রীল মাধবেন্দ্র পুরীকে স্বপ্নে তার আরাধ্য শ্রী গোপাল বিগ্রহ বলেন, আমার শরীরের তাপ জুড়াচ্ছে না, তাই মলয় পর্বত থেকে চন্দন নিয়ে এসো এবং তা ঘষে আমার অঙ্গে লেপন করো, তাহলে তাপ জুড়াবে। বৃদ্ধ মাধবেন্দ্র পুরী নীলাচলের জগন্নাথ পুরীতে এসে সেবকদের কাছ থেকে মলয় চন্দন ও কর্পূর নিয়ে বৃন্দাবনে ফেরার পথে যখন রেমুনাতে শ্রী গোপীনাথ মন্দিরে আসেন, সেই রাত্রে সেখানে শয়নকালে স্বপ্ন দেখেন গোপাল এসে বলছেন, গোপীনাথ ও আমি অভিন্ন। শ্রী গোপীনাথের অঙ্গে চন্দন লাগালেই আমার অঙ্গ শীতল হবে। গ্রীষ্ম ঋতুতে শ্রীহরির অঙ্গে কর্পূর চন্দন লেপন করলে ভগবান শ্রীহরি অত্যন্ত প্রীত হন। শ্রীল মাধবেন্দ্র পুরীপাদ গোপালের শরীরের তাপকে দূর করতে 21 দিন পর্যন্ত চন্দন লাগিয়েছিলেন। তার ফলে গোপালের তাপ দূর হয়েছিল। যদি আমরা গোপালকে শীতল করতে পারি, তাহলে আমরাও শীতল হব। আর যদি শ্রীকৃষ্ণকে শীতল না করি, অর্থাৎ সুখী না করি, তাহলে আমরা ভবদাবাগ্নিতে পুড়তেই থাকব। এবার আসবো চন্দনের মাহাত্ম্য, চন্দনের গুণাগুণ।
প্রথমত শীতলতা প্রদান, দ্বিতীয়ত শ্রী বা সৌন্দর্য বৃদ্ধি করে, তৃতীয়ত সুগন্ধ ছড়ায়। এ জগতের সবচেয়ে শীতল বস্তু হচ্ছে কর্পূর, কিন্তু কর্পূরের চেয়েও শীতল বস্তু হচ্ছে চন্দন। সেজন্য ভগবানকে কর্পূরের সাথে চন্দন মিশিয়ে প্রলেপ দেওয়া হয়, কিন্তু চন্দনের চেয়ে কোটি গুণ সুশীতল হচ্ছে চন্দ্রের কিরণ। এর ফলে মানুষের মনের সমস্ত তাপ দূর হয়ে যায়। সাপের যখন অনেক বেশি বিষ জমা হয়ে যায়, তখন সে সেই বিষের জ্বালা থেকে শীতল হওয়ার জন্য চন্দন গাছের সাথে জড়িয়ে থাকে। কিন্তু বিষয় বিষ সাপের বিষ থেকেও কোটি গুণ জ্বালাময়। সেখান থেকে বাঁচার উপায় হচ্ছে নিজের শরীরে শ্রী ভগবানের প্রসাদী চন্দন লেপন। শীতল হৃদয়ে ভগবত ভক্তি উদিত হয়। দ্বিতীয়ত শ্রীবৃদ্ধি। শ্রাবণে জল ভরা মেঘের মতো কৃষ্ণের শ্যামবর্ণে চন্দন লেপনের ফলে তার সৌন্দর্য বর্ধিত হয়। ভগবানের সৌন্দর্য দেখে ভক্তের পারমার্থিক শ্রীবৃদ্ধি পায়। ঠিক যেমন কৃষ্ণের সৌন্দর্য দেখে ব্রজকবিকাদের শ্রীবৃদ্ধি পেয়েছিল। তৃতীয়ত সুগন্ধ। চন্দন যেমন নিজের গন্ধ দিয়ে সমস্ত বনকে সুগন্ধিত করে, ঠিক তেমনি একজন শুদ্ধ ভক্ত তার ভক্তির প্রভাবে অন্য ব্যক্তিকেও শুদ্ধ ভক্তে পরিণত করে। শ্রী ভগবানের শরীর সচ্চিদানন্দ এবং ত্রিগুণের অতীত, তাতে কোনো তাপাদি থাকতে পারে না। তবে ভগবানের এই ধরনের লীলার উদ্দেশ্য হচ্ছে কোনো ব্যক্তিকে তার সেবা দিয়ে তার সুনাম বৃদ্ধি করা, তাকে কৃতার্থ করা এবং ভগবদ্ধামে ফিরে নিয়ে যাওয়া। শুদ্ধ ভক্তদের ক্ষেত্রে ভক্তের আনন্দ বিধান করা এবং জগৎবাসীকে সেই কথা শ্রবণ করিয়ে উদ্ধার করা। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর মূল আলোচ্য বিষয়বস্তু। এই অক্ষয় তৃতীয়া আপনার জীবনে বয়ে আনুক সমৃদ্ধি, সাফল্য এবং সুখ। আপনার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু লাভ হোক। অক্ষয় তৃতীয়ার এই শুভ দিনে ভগবান বিষ্ণু আপনাকে সম্পদ, সমৃদ্ধি এবং প্রাচুর্যের আশীর্বাদ করুক। আপনার জীবন ভালোবাসা এবং সুখে পূর্ণ হোক। শুভ অক্ষয় তৃতীয়া। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, ধন্যবাদ। হরে কৃষ্ণ, রাধে রাধে, হরি বল।